ম্যাচের চোদ্দ ঘন্টা পর মুখ খুললেন সাকিব আল হাসান। বাংলাদেশের এই ধরনের সমস্যা সমাধানের জন্য তিনি কি বলছে দেখেন। প্রথমত হচ্ছে, বাংলাদেশ যদি এই ধরনের সিচুয়েশন ফেস ক্রিয়েট না করে তাহলে আসলে আমাদের ভাত হজম হয় না, এবং আমরা যে সহজে কোনো ম্যাচ জিতবো সেটা আসলে আমাদের দ্বারা সম্ভব না। আমাদের মধ্যে এরকম কলাপস হয় ভাই, একবার হয়, দুইবার হয়, তিনবার হয়, তাই বইলা প্রতিটা ম্যাচে বাংলাদেশ যে ধরনের সিচুয়েশন ক্রিয়েট করতেছে সেটা দর্শকদের জন্য একটা হার্ট অ্যাটাকের সমতুল্য। দেখেন এই ম্যাচটা যদি, কালকের ম্যাচটা যদি কোনো রকমের হেরে যেত, বাংলাদেশ দলকে ভাই যেভাবে ট্রল করা হইতো, আমি আনবিলিভেবল। সাকিব একটা কথা বলছে যে ভাই দেখো এই ধরনের সিচুয়েশনে কিরকমটা ব্যাটিংটা করতে হয়, ইভেন কিরকম মন মানসিকতা রাখতে হয়, that is the most important. So তোমাদেরকে আগে শিখতে হবে কিভাবে, অ্যাটলিস্ট দেখেন বাংলাদেশের যখন সাকিব, তামিম, মুশফিক খেলতেন, অ্যাটলিস্ট তারা এই ধরনের সিচুয়েশন ফেস করছে, কিন্তু এইরকম বাংলাদেশের মতো ফেস করে নাই যে আসবেন যাবেন আসবেন যাবেন। সো আসছে গোপাল যাচ্ছে গোপাল, এই ধরনের একটা সমস্যা মানে কালকে রাতে দেখলাম। সো এমনটা যদি না হয়, এমন বাংলাদেশ যদি আপনি ভালোভাবে ব্যাটিংটা করতে চান, জাকের আলী অনিকরে আপনি দ্রুতই বাদ দিয়ে দেন। হ্যাঁ, সোহান কালকে যদি ওই ধরনের রানটা না করতো, ফিনিশিংটা না দিত, তাহলে এরও মান সম্মানটা হয়তো বা থাকতো না। অ্যাটলিস্ট আমি ওই সোহানের ব্যাটিং যে ফ্যান আমি তা বলবো না, আমি বারবার বলে আসছি ওর ব্যাটিং এর অ্যাপ্রোচটাই আমার ভালো লাগে না। ছক্কাগুলো কিভাবে হয়েছে তাও আমার এখন পর্যন্ত সন্দেহ আছে। আর জাকের আলী অনিক কি বলবো ভাই, আনবিলিভেবল, তিনি রান আউট করতে পারতেছে না তার চোখের চুলের কারণে, তার ক্যাপটা ডাউন হয়ে যাইতেছে। সো এই ধরনের ভাই লোকরে রাইখা আপনি কিভাবে একটা বাংলাদেশ দল গঠন করে নেবেন, তারে আপনি ক্যাপ্টেনও বানাই রাখছেন। সো বাংলাদেশ জাতীয় দলকে আপনি কখনোই অসম্মান করতে পারেন না, এবং সাকিব বইলা দিছে যার কোনো যোগ্যতা নাই তারা তুমি কখনোই এই বাংলাদেশ দলে রাখার দরকার নাই। এটা একটা জাতীয় দল, হয়তো আপনি ক্লাব ক্রিকেটে এমনটা করতে পারেন, কিন্তু দিন শেষে জাতীয় দলে কোনো ধরনের আপনার উল্টাপাল্টা কিছু করা যাবে না। সো আপনি কি চান যে বাংলাদেশ দলে কোন ধরনের পরিবর্তন চান? আপনি কি সাব্বিরকে চান কিনা, আপনি কি জাকেরকে বাদ দিতে চান কিনা, আপনি সোহানকে বাদ দিতে চান কিনা? আমি সোহান যে এতগুলো রান করছে, ফিনিশিং করছে, আপনি যে বড় ফ্যান হয়ে গেছি ভাই, এমনটা না। লাস্ট দশ ম্যাচেও হয়তো বা তিনি আর রান নাও করতে পারে। সো বাংলাদেশ ক্রিকেটের প্রেক্ষাপটটাই এরকম। সো আপনি কোন ধরনের পরিবর্তনটা চান, সাকিবকে চান কিনা একটু মন থেকে বলবেন। অ্যাজ এ ক্রিকেটার সাকিবের কথা বলতেছি, কোনো রাজনৈতিক সাকিবের কথা বলতেছি না। সো আপনার কি মন বলছে একটু জলদি কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।